রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে পড়ে শোনাচ্ছি নল কর্তৃক সাগর বন্ধনের কথা। জয় রাধা বল্লভ শ্রীহরিবন। সাগর চলিয়া গেল আপনার স্থান, নল বলি ডাক দিল দেবনারায়ণ। ধাইয়া আসিল নল, রাম বিদ্যমান, ভূমি লুটি পদতলে করিল প্রণাম। শ্রীরাম বলেন, নল কহি যে তোমারে, তুমি হেন বীর আছো কটক ভিতরে, সাগর বাঁধিতে তুমি হও শক্তিমান, এই দুঃখ পাই আমি তোমা বিদ্যমান। নল বলে, প্রভু আমি নিবেদন করি, সামান্য বানর আমি জ্ঞাতি লোকে ডরি। বড় বড় বানর যে বীর অবতার, কেমনে তাহার আগে করি অঙ্গীকার। যখন ছিলাম আমি জনকের ঘরে, তাহার বৃত্তান্ত কিছু কহিব তোমারে। মান সরোবরের ব্রহ্মা ছিপ কুশি লয়ে, সেই স্থানে বসি সন্ধ্যা করেন আসিয়ে। ছিপ কুশি রাখি যান সরোবর তীরে, তাহা আমি তুলি লয়ে ফেলিলাম নীরে। ছিপ নিত্য কুশি তুই ফেলে দিস জলে, সন্তুষ্ট হইয়া ব্রহ্মা মোর প্রতি বলে, আমি বর দিব তোরে শুন রে বানর, তুই ছুলে জলে যেন ভাসোয়ে পাথর। গাছ পাথর জোড়া লাগে তব পরশে, তুই ছুলে গাছ আদি জলে যেন ভাসে। ব্রহ্মার বরেতে আমি বাঁধিব সাগর, প্রতিজ্ঞা করিয়া বলি তোমার গোচর। এক মাসে বাঁধি দিব শতেক যোজন, গাছ পাথর আনি যোগাক কপিগণ। সাগর বাঁধিতে নল স্বীকার করিল, সুগ্রীব বানর সবে আনন্দিত হইল। রাম জয় বলিয়া ডাকিল কপিগণ, সাগর বাঁধিতে চলে হর্ষিত মন। শ্রীরাম প্রণাম করি নল বীর চলে, সাগর বাঁধিতে বীর বসে গিয়া জলে। আছিল নলের বন সাগরের তীরে, তাহা ভাঙিয়ে ফেলে দিল জলের ওপরে। তাহার উপরে গাছ দিল বিছাইয়া, ওপরে পাথর সব দিল চাপাইয়া। প্রস্থে দশ যোজন করিল যে বন্ধন, গাছ পাথর যোগাইয়ে দিল কপিগণ। দীর্ঘে এক যোজন বাঁধিল একদিনে, উত্তরে আরম্ভ করিল চলিল দক্ষিণে। বসিলেন নল বীর জাঙ্গালের ওপরে, পর্বত আনিয়া দেয় সকল বানরে। মুদগরের বাড়ি পড়ে মহাশব্দ ধ্বনি, উচ্চ স্বরে ডাকে সবে রাম জয় ধ্বনি। পর্বত আনিয়া দিল পবন নন্দন, নল বীর বসি করে সাগর বন্ধন। দশ যোজন সাগর সে হইল বন্ধন। কৃত্তিবাস গাহিলেন গীত রামায়ণ। রাধে।